নতুন আপডেট কি কি আসছে?
আপনার অনেক কিছু মনে হয়, কিন্তু এখন যা চাপ।
আচ্ছা, হ্যালো অডিয়েন্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে চলে এসেছি ময়রার চক। তো ময়রার চকেতে বিশ্বকর্মা বিশ্বকর্মা সাউন্ডের গোডাউনে। তো এখানে বিশ্বকর্মা সাউন্ডের কী কী বক্স আছে সেগুলো তোমাদেরকে দেখাবো, এবং তোমরা অনেকে জানো বিশ্বকর্মা সাউন্ডের কী কী বক্স আছে, তবুও নতুন কী আপডেট আসতে চলেছে সেগুলো জেনে নেবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফাইনালি বন্ধুরা বিশ্বকর্মা সাউন্ডের কাছে কিন্তু চলে এসেছি। তো বিশ্বকর্মা সাউন্ডের এই যে ফোরের পপ বেস চারটে, তো এখানে দুটো দেখতে পাচ্ছ, এবং ওপারে দেওয়া আছে বন্ধুরা দুখানা পপ বেস, এবং ওপরে আছে র্যাক। তো এপারেতে আছে বন্ধুরা, তো এই যে প্লাস মডেল বেস এখানে আছে, এটাও ফোরের পপ বেস, এই ফোরের প্লাস মডেল বেস আছে। তো এই বেস চারটে কিন্তু বিক্রি হবে। তো তোমাদেরকে দিনের বেলায় ভিডিও করে পরে একবার দেখিয়ে দেবো। তো এখন তোমাদেরকে যে গোডাউনে বিশ্বকর্মা সাউন্ডের যে গোডাউন, সে গোডাউনে প্রবেশ করছি। তো দু জায়গায় কিন্তু মাল আছে, তো দু জায়গায় যাব। তো এখানে দেখতে পাচ্ছ বিশ্বকর্মা সাউন্ডের সেই টপ,
হবে তিনটে সেট হবে, দুটো সেট হবে, মালিকের হবে তারা সবাই তাহলে পনেরো হাজার করে পাঁচ হাজার তিন পাঁচ পনেরো হাজার, ন হাজার
এই একটা ডিজে তিনটে সেট টেনে নেবে।
তো বিশ্বকর্মা সাউন্ড।
হলে তিনটে
অত খরচা হবে না।
তো এখানেতে আছে বন্ধুরা চারখানা টপ, ফোরের টপ, একটা দুটো তিনটে, এবং পেছনে একটা আছে চারটে।
হ্যাঁ
তারপরে আছে চারটে টু এর টপ, এক দুই তিন, তার পেছনে আছে একটা চারটে। তো তারপরে দুটো এলে আছে ওপরেতে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ র্যাক, এক দুই তিন চার পাঁচ, তো র্যাক অনেক র্যাক আছে, পেছনে আরও আছে।
এই মাসে হওয়ার কথা ছিল, আমার মোবাইল খারাপ ছিল, মোবাইল রাখার সঙ্গে আর সঙ্গে যোগাযোগ হয়নি, সবে তিন দিন মোবাইল কিনে জানো।
তো বিশ্বকর্মা সাউন্ডের এই যে টু এর টপ, অর্থাৎ জেবিএল যেটা বলা হয়। তারপরে আছে এখানে একটা মনিটর, চারটে টু এর বেস, একটা দুটো তিনটে চারটে, চারটে টু এর বেস। তারপরে আছে মনিটর অনেকগুলো আছে।
আচ্ছা,
তো প্রোগ্রামের ক্ষেত্রে এবার এটা আছে বন্ধুরা হরেনের মুখ।
বাইরে
কাজ করতে মতো নাকি?
তো তারপরে এই বাক্সগুলোতে কি আছে এগুলো, এই বাক্স তার ইউনিট সব এই বাক্সর ভেতরেই আছে।
তার আছে ইউনিট।
এবং আরও একটা গোডাউনে চলে যাব বিশ্বকর্মা সাউন্ডের, যেখানেতে মেশিন এমপ্লিফায়ার্সগুলো আছে সেই গোডাউনেতে যাব, এবং কি কি বিক্রি আছে বিশ্বকর্মা সাউন্ডের এবং নতুন কি আপডেট আসতে চলেছে সেগুলোও কিন্তু মালিকবাবুর কাছ থেকে জেনে নেবো। তো চলো এখন আরও একটা গোডাউনে প্রবেশ করি। বন্ধুরা বিশ্বকর্মা সাউন্ডের আরও একটা গোডাউনে প্রবেশ করে গিয়েছি। তো এখানেতে এমপি বাস আছে, তো আরও একটা গোডাউনে যাবো, সেখানেও এমপি বাস আছে। তো এখানেতে দেখতে পাচ্ছ বন্ধুরা সে টোয়েন্টি, তো সে টোয়েন্টি কিন্তু ছ পিস আছে, আর দুটো আছে তোমার, তো ছ পিস সে টোয়েন্টি আর দু পিস আছে বন্ধুরা এমপ্রো আঠেরো হাজার। তো যে মেশিনগুলো দেখা যাচ্ছে সেগুলো আপাতত তোমাদেরকে দেখাবো। এই যে বিশ্বকর্মার সেই স্পেশাল ডট পেটি, এবং এপারে আরও একটা সে টোয়েন্টি দেখতে পাচ্ছি, উপরেতে এটা হচ্ছে আরও একটা সে টোয়েন্টি হবে। যাই হোক, তো এখানেতে দেখতে পাচ্ছ বন্ধুরা সাতশো এক এবং পাঁচশো এক, দুটো একটা পেটির ভেতরে কিন্তু দুটো মেশিন আছে। তারপরে আরও একটা সে টোয়েন্টি, সে টোয়েন্টি, তারপরে আছে সে টোয়েন্টি, তো তারপরে আছে স্টেবিলাইজার এক দুই, দুখানা স্টেবিলাইজার এখানে আছে।
দুটো স্টেবিলাইজার মিলে একটা করতে পেরেছি।
তারপর আরও একটা ডট পেটি আছে, তো নিচেতে আরও দুটো স্টেবিলাইজার। তো এখানেতে আপাতত এই মেশিন এমপি বাসগুলো আছে এবং আরও একটা গোডাউন আছে। তো সেই গোডাউনে প্রবেশ করে তারপরে মালিকবাবুর সঙ্গে কথা বলবো যে নতুন কি আপডেট আসছে এবং কি কি মাল বিক্রি আছে সব কিছু বৃত্তান্ত। চলো ফাইনালি বন্ধুরা আরও একটা গোডাউনে কিন্তু চলে এসেছি। তো এখানেতে প্রথম দেখতে গেলে পেয়ে গেলাম ডিজি। তো এটা হচ্ছে গিয়ে কির্লোস্কারের তিরিশ কেবি ডিজি আছে। তো যারা ভাড়া করতে ইচ্ছুক আমার এই স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে এবং মালিকবাবুর কাছ থেকে কিন্তু জেনে নেবো যে বিশ্ব এই এখানে আসতে গেলে কোন জায়গা থেকে আসতে হবে, সব কিছু বৃত্তান্ত কিন্তু জেনে নেবো। তো চলো আরও একটা গোডাউনে, যে গোডাউনটার কথা বলছি সেই গোডাউনে প্রবেশ করি। তো এই গোডাউনে আরও কিছু মেশিন আছে। তো যেমন ধরো এখানে আছে পাঁচশো এক স্ট্রেঞ্জারের, তারপরে ওপরেতে আছে বন্ধুরা সাতশো এক, তো তারপরে এপারে আছে তোমার এটিআই বারোশো।
এটা এটা এটি আইব, ওটা এটি আইব আছে হ্যাঁ,
তো তারপরে এটা কি মেশিন আছে, সে টোয়েন্টি আছে।
এটা সিরাজ
তো তারপরে এটা তোমার হচ্ছে মিক্সচার ষোলো চারের নাকি বারো চারের মিক্সচার আছে।
মিক্সচার মিক্সচার না বারো জনের।
তো তারপরে এবার তোমাদেরকে মালিকবাবুর সঙ্গে সরাসরি কথা বলে নেবো। তো বিশ্বকর্মা সাউন্ডের নেম প্লেট দেখতে পাচ্ছ, বিশ্বকর্মা সাউন্ড ময়রার চকের। তো তোমাদেরকে এবারে মালিকবাবুর সঙ্গে কথা বলবো। তো ফাইনালি বন্ধুরা মালিকবাবুকে পেয়ে গিয়েছি। তো মালিকবাবুর নাম কি এবং নতুন কি আপডেট আসছে সেগুলো জেনে নেবো এবং কি কি বিক্রি আছে সেগুলোও জেনে নেবো। তো কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো। তারপরে এখন ভাড়াপত্র কেমন চলছে?
ভাড়াপত্র বলতে সরস্বতী পূজায় দু জায়গায় আছে এই পর্যন্ত।
আচ্ছা, সরস্বতী পূজার আপডেট দু জায়গায় কোথায় কোথায় আছে?
হ্যাঁ, একটা আছে নারায়ণগঞ্জের বাজারের কাছে, আর একটা আছে তোমার গাজীপুর, ওটা হলো
আচ্ছা,
বাঁশবে।
বাঁশবেড়।
বাঁশবেড়ে।
হ্যাঁ,
তো তোমার এখানে কতজন স্টাফ কাজ করে?
আমার চার পাঁচজন কাজ করে।
তো মেন অপারেটর কে কে আছে?
মেন অপারেটর আছে ফাল্গুনি নাইয়া, অরিজিৎ বলে একজন আছে।
আচ্ছা, আর আচ্ছা, দুজন স্টাফ মানে মেন অপারেটর, বাদ বাকি এবার স্টাফেরা রয়েছে।
তারপর চালিয়ে
তো তোমাদের এই বিজনেসটা কতদিনের বিজনেস?
আমাদের এই বছর ছয়।
বছর ছয়েকের বিজনেস, তাই তো?
হুম,
তো আগে তো ছোটো সেট আপ ছিল, তো এখন বড় পপ সেট আপ করে কেমন লাগছে বলো?
ব্যবসা করতে ভালো লাগে, কেন আগে তো ছোটো ছিল, আস্তে আস্তে ছোটো চালানো বন্ধ হয়ে গেছে, চালানো হ্যাঁ বাধ্য বড় চেষ্টা করে হলো।
মানে আপডেট যেমন আসছে সেরকম।
প্রথমে প্লাস মডেল করেছি, প্লাস মডেল করতে করতে দেখছি যে প্লাস মডেল হ্যাঁ পপ এসেছে বলে পপ ছাড়া হবে না, এই পপ করলাম।
আচ্ছা, বায়ার অনুযায়ী যেমন চলছে, পপ চলে এসেছে মার্কেটে, তাই তো। এরপরে তোমার হচ্ছে তাহলে ভাড়ায় ভাড়া তাহলে সরস্বতী পূজা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তারপর নতুন আপডেট কি কি আসছে?
আপনার অনেক কিছু মনে হয়, কিন্তু এখন যা চাপ,
আচ্ছা আচ্ছা,
আবার শুনছি মেগা বেশ বেরোচ্ছে সিক্স।
হ্যাঁ বিভিন্ন রকম যে বেরোচ্ছে শোনা যাচ্ছে, কিন্তু ইচ্ছা হলে কিন্তু মানে করা যাবে না।
এখন করা যাবে না, আবার কি নতুন আপডেট আসে সেটা দেখতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আপডেট অনুযায়ী চলতে হবে, যেহেতু এখন বায়ারের যেটা সিস্টেম চলছে, যত নতুন মাল আনবে তত ভাড়া বেশি।
হুম, ভালো ভাড়া হবে, কিন্তু আমাদের পুলিশ ওইদিকে লাঠিন দেবে দাবে,
হ্যাঁ, মানে প্রশাসনের চাপও প্রচুর।
খুব চাপ।
আচ্ছা, তো তারপরে মোটামুটি যে তোমাদের যে মালটা বিক্রি আছে, তো ফোর ফোর সেট আপের প্লাস মডেলের বেশ আর কি টপ সমেত।
হুম, আর প্রয়োজন হলে দেবো, না তো উপস্থিত টপটা এখন থাকে, খোলা হলেও খোলা দেবো, না তো স্পিকার সমেত দেবো।
আচ্ছা, স্পিকার সমেত দেবে না বিনা স্পিকারে দেবে? আচ্ছা, তোমাদের এখানে আসতে গেলে ঠিকানাটা একটু বলে দাও।
আমার এখানে আসতে গেলে মানে লক্ষ্মীকান্তপুর থেকে জিওই উঠলে বাইর চক মোড়, বাইর চকের মোড় থেকে ময়রাচক হাই স্কুল, হ্যাঁ মিনিট পাঁচ জোর পাঁচ মিনিট তাও অতটা লাগবে না।
আচ্ছা, মানে ভেতরে কিছুটা আসলে পাঁচ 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 মিনিট মোটামুটি আসলে তোমাদের এই ময়রার চকে চলে আসবে।
হ্যাঁ,
আর তারপর তোমাদের যারা
আর মিলন মোড়ের দিক থেকে এলে ময়রাচকের মোড়, এতে ভিতর থেকে এসে হাই স্কুল বললে লোক বলে দেবে।
হুম আচ্ছা, তা মোবাইল নাম্বারটা একটু বলো।
আটাত্তর বাহাত্তর আটশো পঞ্চাশ দুশো আঠেরো।
আচ্ছা, আর নাম্বার আছে?
ভালো নম্বরটা বল।
সাতানব্বই তেত্রিশ, ওই তো সাতানব্বই তেত্রিশ তিয়াত্তর উনিশ চব্বিশ, তিয়াত্তর উনিশ চব্বিশ।
এবার এসো। সাতানব্বই তেত্রিশ তিয়াত্তর উনিশ চব্বিশ। তো এই দুটো নাম্বারে যোগাযোগ করলে বিশ্বকর্মা সাউন্ডের সঙ্গে যোগাযোগ করা যাবে, মানে যে কোনো প্রোগ্রামে, ছোট বড় যে কোনো প্রোগ্রামে মোটামুটি ফিল্ড খাটা হয়।
হ্যাঁ হ্যাঁ, সব রকম।
না।
তো মানে জেনারেটারের ব্যবস্থাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আর জেনারেটার আছে নাকি?
আছে আমার সঙ্গে আরও একটা, হ্যাঁ একটা ডিজে আছে এবং দুটো ডবল সিলিন্ডার আছে, একটা সিঙ্গেল আছে।
ডিজি তো একটা দেখলাম। মোটামুটি এই নাম্বারে যোগাযোগ করলে তোমাদের এখানে আসা যাবে এবং ফোনেও যোগাযোগ করলে ভাড়া করতে পারবে। তো আপাতত সরস্বতী পূজায় তাহলে নতুন সেট আপ আস, মানে ইয়ে দুটো ফিল্ড আছে।
হ্যাঁ দুটো।
আচ্ছা, তারপরে এবারে তোমার হচ্ছে বড় সেট আপ তাহলে এখন এখনো হবে না নাকি?
না এখন বড় সেটা এখন সেরকম প্রোগ্রাম করে ইচ্ছা থাকলেও মানে এখন তেমন করা যায়।
করা যাবে না। আচ্ছা, তোমাদের কি টপ চেঞ্জ হবে নাকি না টপ আপাতত থাকবে?
টপ চেঞ্জ চিন্তা আছে,
আচ্ছা, ওটা কি আসবে তবু?
ঠিক আছে। আবার মানে এখন আমার বলছে ডাইনামিক টপ হচ্ছে, আবার এ টপ হচ্ছে, কত কত রকম কোনটা এখন কি মাথা ঠিক থাকবে না।
এনসিবি হচ্ছে,
এই আজকে হ্যাঁ
মানে যেটা মার্কেটে ভালো চলবে সেটাই করার স্কিম আছে, তাই তো? তো দাদার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। তো তো মেশিনের কিছু আপডেট আছে কি?
আছে, চিন্তা ভাবনা আছে, দুটো আছে, আর দুটো যদি হয় এমপ্রো আছে,
এমপ্রো আঠারো হাজার আরও দুটো আনার স্কিম আছে, তাই তো? নাকি অ্যাটম আসবে?
ওই আর ওই এমপ্রোর মধ্যে যে কোনো এটা হতে পারে, ওটা হতে পারে।
অ্যাটম ছাব্বিশ হাজার হতে পারে, নাহলে এমপ্রো আঠারো হাজার, তো দুটোর একটা মোটামুটি আসবে, তাই তো?
এটা ওই একটা দশ হাজার
ফাইনালি বিশ্বকর্মা সাউন্ডের মেন অপারেটার দাদা তোমার নাম বলো,
ঘুরে ঘুরে হবে
ফাল্গুনি।
জোরে বলো।
ফাল্গুনি।
আচ্ছা, তুমি এই বিশ্বকর্মা সাউন্ডের কতদিন কাজ করছো?
এই পাঁচ ছ বছর।
ও প্রথম
পাঁচ ছ বছর কাজ হতো, মানে প্রথম থেকেই?
হ্যাঁ।
ও, তা তোমার এই যে তুমি যে সেট আপ, ছোটো সেট আপ থেকে বড়ো সেট আপ এখন চালাচ্ছ, তো কেমন লাগছে?
ও ওই পাড়াতে ওই পাড়ার মুখটা কোন পাড়াতে?
ভালো।
তাহলে এই পারে
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি তাহলে ভাড়ার চাপ এখন মোটামুটি আছে, সামনে সরস্বতী পূজাও আছে, তারপরে
ভালো। হ্যাঁ, সরস্বতী পূজা, হ্যাঁ।
কীর্তন আছে, কীর্তন
পরস্পর তো চাপ রয়েছে, যে দুর্গা কালী পূজা টুজা আছে।
হুম।
তো তুমি কোন রিমিক্স বাজাতে বেশি পছন্দ হয়?
সুশোভন।
আর
আর হচ্ছে গিয়ে তোমার বিএম রিমিক্স।
মানে কম বেশি সব রিমিক্স পছন্দ হয়, এবারে যেটা তোমার হচ্ছে ভালো লাগে, যার গান ভালো লাগে যে গানটা, তো সেই গানটা চালানো হয়, তাই তো?
হুম।
তো তারপরে এবারে আর একটা যে অপারেটার আছে, ওনার বাড়ি কোথায়?
ওপার ওপার
ও পাড়ায়।
আচ্ছা, জায়গাটার নাম কি?
ময়রার চক।
আচ্ছা আচ্ছা, তোমাদের ময়রার চক।
হুম।
মানে তুমি এখানকার স্থানীয় ছেলে এবং এই দাদা তোমার হচ্ছে তাহলে মালিকবাবু কে হয় তোমার?
দাদা হয়।
মানে নিজের,
না, গ্রামের দাদা, দাদা সম্পর্কে।
মানে দাদা সম্পর্কে হয়, মানে সেই থেকে তুমি সেট চালাচ্ছ, তাই তো? তো যাই হোক, তো অপারেটার দাদার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। তো দাদার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। তো চলো ভিডিওটা শেষ করা যাক, আর পরের ভিডিওতে দেখা হচ্ছে। চলো বাই।